Qurier franchicy, কেন আমাদের কাছে মানুষ প্রোডাক্ট দেবে এবং আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো? কাস্টমার কি আছে? হ্যাঁ, জাস্ট কিছুদিন আগে আমি একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল যে আমি Qurier ফ্র্যাঞ্চাইজি টাইপের কিছু নিতে যাচ্ছি। এই দেখুন আমারই এক বন্ধু, সে এতগুলো পার্সেল দিয়ে গেছে Qurier করার জন্য। কেন আমাকে দিয়ে গেছে? তার কারণ যে পিনকোডে প্রোডাক্টটা যাবে সেই পিনকোডে কোনো Qurier নেই। সেটা হচ্ছে মেঘালয় ডিস্ট্রিক্ট, পিনকোড 793210। তো এই পিনকোডে কিন্তু কোনো Qurier অ্যাভেলেবেল নেই, একমাত্র india post. সে কিন্তু পোস্ট অফিস থেকেও ঘুরে এসছে, কারণ পোস্ট অফিস এই 30 কেজি 35 কেজির পার্সেল নেবে না। তো এই মুহূর্তে উপায় কি? সে বিশাল সমস্যায় পড়েছিল। আমি বলার সাথে সাথে daakia.com থেকে 13 তারিখ 13ই আগস্ট রাত্রে তাকে ট্র্যাকিং আইডি দিয়ে দিয়েছি। আজ 14ই আগস্ট, দেখা যাক india post অফিস থেকে কেউ আসে কিনা প্রোডাক্টগুলো নিতে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বস্তায় বেঁধে আমি ট্র্যাকিং আইডি জেনারেট করে দিয়েছি। চলুন আপনাদেরকে একটু সাইড থেকে দেখাই। যে হেলমেটটা পরে আসছিলাম এটা হচ্ছে সেফটি হেলমেট, ওয়ার্কারদের জন্য কিছু সেফটি শু, হেলমেট এবং জুতো এমার্জেন্সি কোথায় পাঠাতে হবে। এই দেখুন, এই হচ্ছে অ্যাড্রেস, যেটা পাঠাতে হবে কিনা অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছেন, Dilwar Hossain Laskar, Meghalaya, East Jaintia Hill, pin code 793210। কোনো Qurier নেই, শুধুমাত্র ইন্ডিয়া পোস্টে পার্সেল। দেখতেই পাচ্ছেন MS670003861IN। এটা ইন্ডিয়া পোস্টে ট্র্যাক করে আপনারা দেখতে পারবেন। ওয়েট হচ্ছে 30,000 গ্রাম, মানে 30 কেজি। হ্যাঁ, হাইট দেখতেই পাচ্ছেন 93 সেমি, 58 সেমি, 32 সেমি। এখানে কিন্তু সেটাও লেখা আছে কোথা থেকে যাচ্ছে, আমাদের পিনকোড থেকে যাচ্ছে। তো এই যে পার্সেল, এটা কিন্তু ইন্ডিয়া পোস্টে নিত না, তাই কাস্টমার আমাদেরকে দিয়ে গেছে। কি আছে? সেফটি শুজ এবং সেফটি হেলমেট আছে, যেটা আমি পরে আছি, ভিডিও স্টার্টিংয়েই দেখলেন। এই দেখুন, এখানেও মোবাইল নাম্বারটা হাইড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও কিন্তু same product, Dilwar Hossain Laskar, Meghalaya district যাচ্ছে, 34 34900 গ্রাম, মানে বুঝতেই পারছেন 34 কেজি কিন্তু এখানে লেখা আছে। এই পার্সেলটাই দেখতেও পাচ্ছেন বিজনেস পার্সেল, এখানেও কিন্তু দেখতেই পাচ্ছেন ওয়েট হাইট লেখা আছে কত, ট্র্যাকিং আইডিটাও আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, 34 কেজি প্রোডাক্ট india post থেকে কিন্তু নেবে না আপনি যদি পোস্ট করতে যান, কিন্তু daakia.com থেকে আমরা এই পার্সেলগুলো বুক করতে পেরেছি। এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এই পার্সেলটা আছে মাত্র 14 কেজি, কিন্তু ভলিউম খুব বেশি আছে, 734535 সেমি। তো ভলিউম জিনিসটা কি সেটাও একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখুন, ওয়েট যদি খুব ভারী হয় বা হালকা হয় তার উপর মানে হচ্ছে ক্যালকুলেশন হয় ঠিকই, মানে কত টাকা চার্জ। কিন্তু আরও একটা জিনিস, ধরুন আপনি তুলো পাঠাচ্ছেন, তুলোর এক গাড়ি বস্তা, সেটা খুবই হালকা কিন্তু এক গাড়ি হবে, মানে ভলিউমটা যদি বেশি হয় তার জন্য কিন্তু ওয়েট হয়ে যায়। তার জন্য এই হেলমেটগুলো 14 কেজি হওয়া সত্ত্বেও এর কিন্তু ডেলিভারি চার্জ খুব বেশি লেগেছে। এবং যদি আমি একটা খুব ছোটো পার্সেলের মধ্যে যদি লুহো পাঠাই, খুব ভারী জিনিস, তার প্রোডাক্টটা যদি 1 কেজি হয় তাহলে কিন্তু সে 1 কেজি অনুযায়ী রেট নেবে। বুঝতেই পারছেন, ওয়েট মানে রেট অ্যাকচুয়াল কত ডেলিভারি চার্জ লাগবে সেটা কিন্তু নির্ভর করে দুটো জিনিসের ওপর, একটা হচ্ছে ওয়েট আর একটা হচ্ছে ভলিউম মানে সাইজে কত বড়। কিন্তু ইন্ডিয়া পোস্টে মনে রাখবেন, ইন্ডিয়া পোস্টের দূরত্বের উপরেও কিন্তু রেট নির্ভর করে। india post যে হয় speed post, তাতে কিন্তু দূরত্ব মানে ধরুন আমি কলকাতা পাঠাবো তার চার্জ খুব কম, আমি শিলিগুড়ি পাঠাবো তার চার্জ একটু বেশি, মেঘালয় বা আসাম পাঠাবো আরও বেশি। যদি ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই পাঠাই সেটার লোকেশনটা কিন্তু অনেক দূরত্ব, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে। যদিও এই মুহূর্তে কোনো Qurier অ্যাভেলেবেল নেই কাস্টমারের কাছে, তাই কিন্তু ইন্ডিয়া পোস্টেই একমাত্র ভরসা। india post অফিস থেকে প্রোডাক্ট নিচ্ছিল না, তাই কিন্তু আমরা daakia.com থেকে প্রোডাক্টগুলো মেরেছি। এখন কোম্পানির থেকে মানে daakia.com থেকে পোস্ট অফিসের কাছে রিকোয়েস্ট গেছে, আমরা ট্র্যাকিং আইডি জেনারেট করে দিয়েছি। এরপর দেখা যাক india post থেকে পার্সেলগুলো এত বড় বড় পার্সেল নিতে আসে কিনা। মজাদার বিষয়, একটা ছেলে সাইকেল নিয়ে আসে, আজকে আমি দেখবো সাইকেল নিয়ে এসে এতগুলো পার্সেল কিভাবে নিয়ে যায়। আমি যদি পৌঁছে দিই, এখানে দুটো অপশান ছিল, একটা হচ্ছে আমি গিয়ে দিয়ে আসবো না পিক আপ। পিক আপের জন্য এক্সট্রা পার 30 কেজি মানে 20 কেজির ওপরে কিন্তু 25 টাকা করে চার্জ কেটেছে। তো এক্সট্রা 25 টাকা চার্জ কাটলে ওরা কিন্তু এসে নিয়ে যাবে, চার 25 অংশ 100 টাকা নিয়েছে ওরা এখান থেকে এসে নিয়ে যাওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আপনার এলাকাতেও কিন্তু Qurier ফ্র্যাঞ্চাইজি যদি আপনি অ্যাড দেন তাহলে কিন্তু অবশ্যই আমার মনে হয় প্রচুর মানুষ আছে যারা কিন্তু Qurier করে বিভিন্ন কোম্পানির মাধ্যমে। আর যেহেতু মার্কেটে সবথেকে সস্তা এই মুহূর্তে daakia.com দিচ্ছে এত কম চার্জে, ইন্ডিয়া পোস্টের মতো কোম্পানিরও আপনি ট্র্যাকিং আইডি দিতে পারবেন, সাথে ডেলিভারি অ্যামাজন এবং Xpressbiz Qurier আছে, সেক্ষেত্রে কিন্তু অল পিনকোড কাভারেজ সবথেকে সস্তায় আপনি দিতে পারবেন। আর কাস্টমারকে যখনই একটা সার্ভিস দেবেন তখনই কিন্তু সেই সার্ভিসটার জন্য সে আপনার কাছে ছুটে আসবে। তখন কিন্তু রেট যদি আপনি 10 টাকার জায়গায় 50 টাকাও নেন, সে কিন্তু রেট দেখবে না, সে দেখবে কত তাড়াতাড়ি পার্সেলটা যাচ্ছে, আদৌ পাঠানো যাচ্ছে কিনা এখান থেকে। এই দুটো জিনিস কিন্তু খুব মেন মানে নির্ভর করে হচ্ছে এই বিজনেসে। আজ থেকে।